কেরানীগঞ্জের শুভাঢ্যা ইউনিয়নের বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের প্রতিনিধি সাজ্জাদ ইসলামের ওপর হামলার প্রতিবাদে কেরানীগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনিশ নভেম্বর সকালে কেরানীগঞ্জ প্রেস ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে সাজ্জাদ অভিযোগ করেন, গত সতেরোই নভেম্বর রাতে শুভাঢ্যা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের যুবদলের সাংগঠনিক সম্পাদক হাসিবুল হাসান অনিক ও তার সহযোগীরা তাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের দায়েরকৃত মামলার আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। এ বিষয়ে কেরানীগঞ্জ দক্ষিণ থানার বিএনপি সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু বলেন, আমার জানা মতে যুবদলের অনিক নামে কোনো নেতা নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিশিষ্ট যুব ও ক্রীড়া সংগঠক সাইমন চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন নেতা ইঞ্জিনিয়ার কামাল হোসেন, রাব্বি ইসলাম নিলয়, সাদিয়া, শহীদুল ইসলাম ও নোমান প্রমুখ।
কিন্তু খুবই দুঃখের সাথে আপনাদের জানাচ্ছি যে আমরা পাঁচ তারিখের পরে যেটা দেখতে পেলাম, শুধু ব্যানারটা পরিবর্তন হয়েছে। ব্যানার পরিবর্তন হয়ে নতুন একজন একটা দলের নামে বিভিন্ন তৃণমূলের নেতাকর্মীরা বিভিন্নভাবে দখলদারি, মাদক, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। তো তারপর থেকে আমাদের উপর দমন নিপীড়ন শুরু হয়। আমাদের বাসার ইন্টারনেট নিরবিচ্ছিন্ন করে দেয়, আমাদের বাসার ডিশের লাইন কেটে দেয়। তারা একটা প্ল্যান করে যে আমাকে একটা আক্রমণ করবে হত্যার উদ্দেশ্যে। তখন এই সতেরো তারিখ আমি যখন আমার কোর্ট প্র্যাকটিস শেষ করে আমি বাসার দিকে রওনা হই, তখন তারা পরিকল্পিতভাবে তারা বসে থাকে। যখন আমি এলাকায় ঢুকি, আমাকে হাসিবুল হাসান অনিক, যিনি শুভাঢ্যা ইউনিয়নের তিন নং ইউনিটের যুবদলের সাংগঠনিক সম্পাদক দায়িত্বে আছে, তিনি তার নেতৃত্বে বহিরাগত পোলাপান এনে আমার উপর একটা হামলা চালায়।